আসসালামু আলাইকুম। দর্শক, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান সাহেব, উনি ব্যক্তিগত জীবনে কিন্তু উনি বুয়েটের একজন, বুয়েট থেকে পাশ করা একজন ইঞ্জিনিয়ার। আমার কাছে খুব ভালো লাগে ওনার বস্তুনিষ্ঠ কথাবার্তা, পরিষ্কার কথাবার্তা, কাটছাট কথাবার্তা একদম পরিষ্কার বলে। এক পর্যায়ে উনি অন্য একটা জায়গায় একটা বক্তৃতা দেওয়ার সময় বলেছেন, আমার তো এই জীবন সামনে যেটা আসছে এটা আমার বোনাস জীবন, আমি মরে গিয়েছিলাম, আমার সামনে এটা আমার বোনাস জীবন। তো এখন এইরকম কথা কে বলেন যে দুনিয়ার প্রতি যার মোহ থাকে না, এবং দুনিয়ার প্রতি যার মোহ থাকে না, তেমন একটা মোহ থাকে না, ওই লোকের সত্য কথা বলেন, ওই লোক কাউকে বদার করেন না, আল্লাহকে ভয় করেন এবং ইমানি তাগিদে চলেন এবং সত্য কথা বলার চেষ্টা করেন আর সত্য কথা বলেন। আমি এই আমি যে কথাগুলো বলেছি এগুলা প্রতিছবি আমি মাহমুদুর রহমান সাহেবের কাছে আমি পেয়েছি। আমি খুব একজন খুব একজন পছন্দের একজন লোক, ওনার কথাবার্তা আমি মন্ত্রমুগ্ধের মতো শুনে থাকি। দুইজন মানুষের কথাবার্তা আমি খুব সুন্দর করে শুনে থাকি। একজন হচ্ছে আমাদের সবার শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা। আমার আমি কেন বিদেশে ওনার লেকচার শোনার জন্য টিকিট শেষ হয়ে যায়, এটা উনি কি ইংরেজিতে বলুক কি বাংলাতে বলুক, উনি যেভাবে বলুক, উনি যেভাবে বলেন, ওনার কথাগুলো মন্ত্রমুগ্ধের মতো শুনে মানুষের। আমিও মন্ত্রমুগ্ধের মতো ওনার কথাগুলো শুনি এবং সম্মত হয়ে যায়। এত সুন্দর কথা বলেন। ইন্ডিয়ান ইউটিউবার, অনেক ইউটিউবার, ইন্ডিয়ান ইউটিউবারকে আমি বলতে শুনেছি ডক্টর ইউনূস সাহেবের প্রশংসা করেন, ওনার এই যে কথাবার্তাগুলো বক্তৃতাগুলো শুনে অসম্ভব প্রশংসা করেন, আমি দেখেছি। এখন আসল প্রসঙ্গে আসা যাক। মাহমুদুর রহমান সাহেব বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে উনি বলেছেন উনি সত্য কথাই আমার দেশ পত্রিকা ছাপাবেন। আসলে সত্য কথা স্বাভাবিক। উনি এই পর্যন্ত মুক্ত আয়নাঘর থেকে মুক্তি পাওয়ার পরে পর থেকে উনি যা বলছে সবই অ্যাকুরেট, একদম ফ্রুটফুল কথাবার্তা বলছে, সত্য কথাই বলছেন। আমার এই ভিডিওর সাথে আমার একটা দুইটা একটা ক্লিপ সংযুক্ত করলাম আমি। আপনারা আমার এই ভিডিওটা পুরো না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
সেনাবাহিনীর সেনাপ্রধান ইন্ডিয়াতে গিয়ে তার চাকরির বিনিময়ে সে হাসিনাকে ক্ষমতায় এনেছে। তো তাহলে শুধু সেনা শুধু পলিটিশিয়ানরা দায়ী হলো কেন? তো সেনাপ্রধান কি ধোয়া তুলসী পাতা হলো? কেউ যদি এটাকে বলেন যে এটা full stop, I don't think it is acceptable. কারণ আপনি ফুল স্টপ বললে তাহলে তো এই যে সন্দেহ মানুষের মনে বিডিআর নিয়ে, এই সন্দেহটা থেকেই যাবে। এটা এরকম সন্দেহ থেকে গেলে রাষ্ট্র এগোতে পারবে না। এবার আসি আমি সামরিক বাহিনীর ইমেজ। কারণ কোন ন্যাশনাল ডক্ট্রিন কাজ করবে না যদি না বাংলাদেশের সব জনগণ তার সেনাবাহিনীকে নিজের সেনাবাহিনী মনে না করে, তারা তারা যদি গর্ব অনুভব না করে তার সেনাবাহিনীর জন্য। এই যে ইসরায়েলে দেখেন, ইসরায়েল এত অন্যায় করছে গাজাতে এবং ওয়েস্ট ব্যাংকে, এবং এত তারা আন্তর্জাতিক আইন ভাঙছে, ওয়ার ক্রাইম করছে, কিন্তু ইসরায়েলের জনগণ একদম চোখ বন্ধ করে ইসরায়েল আর্মি, তারা কোনো অপরাধই করতে পারে না। এমনকি ইসরায়েলের মিডিয়াতে আপনি এটার কোনো সমালোচনা দেখবেন না। অথচ মানে এরকম জঘন্য ওয়ার ক্রাইম কল্পনা করা যায় না। তো আমরা ওয়ার ক্রাইমটাকে পছন্দ করছি না, অবশ্যই কোনো কোনো মানে কি বল বিবেক সম্পন্ন মানুষ ওয়ার ক্রাইমকে সাপোর্ট করতে পারে না, কিন্তু ইসরায়েলের মানুষ যে তাদের সেনাবাহিনীকে কতটা ওন করে, এটা কিন্তু একটা শেখার বিষয়। তো বাংলাদেশে এটা হলো না কেন? বাংলাদেশে এটা না হওয়ার কারণটা কি? একসময় তো ছিল রে ভাই, তো এক সময় তো সেনাবাহিনী বলার আগে আমরা দশ বার দেশপ্রেমিক বলে তারপরে সেনাবাহিনী বলতাম, এবং এটা জোর করে বলাতে হতো না, জনগণ স্বতঃস্ফূর্তভাবে বলতো যে দেশপ্রেমিক সেনাবাহিনী। এটা আমি দেখেছি সেনাবাহিনীর প্রতি কি কতটা মমতা, কতটা ভালোবাসা, কতটা গর্ব বাংলাদেশের ছিল। তাহলে এটা ইমেজ ক্রাইসিস কবে থেকে শুরু হলো? এক এগারো, no one eleven, one eleven ভাই হিস্ট্রির দিকে আসেন, ওয়ান ইলেভেন, ওয়ান ইলেভেন থেকে আপনার জনগণের সাথে সেনাবাহিনীর দূরত্ব তৈরি হলো ওয়ান ইলেভেন। কেন তৈরি হলো এটা নিয়ে আমরা আর একটা সেমিনার করতে পারি, সেই আলোচনায় আমি যাচ্ছি না, এটা এখন অনেক লম্বা আলোচনা। এখানেই আমি ফারুককে বলছি যে ফারুক is wrong, যে শুধুমাত্র পলিটিশিয়ানরা দায়ী। এই বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান ইন্ডিয়াতে গিয়ে তার চাকরির বিনিময়ে সে হাসিনাকে ক্ষমতায় এনেছে, তো তাহলে শুধু সেনা শুধু পলিটিশিয়ানরা দায়ী হলো কেন? তো সেনাপ্রধান কি ধোয়া তুলসী পাতা হলো? মইনু আহমেদ প্রণব মুখার্জির সাথে মিটিং করে সে বলেছে হাসিনাকে ক্ষমতায় আনবে, তার বিনিময়ে তাকে আর্মি চিফ রাখা হবে। এটা প্রণব মুখার্জি নিজের বইতে লিখে গেছে। এখন যতই মঈন প্রণব মুখার্জি মারা যাওয়ার পরে বলুক যে না এটা মিথ্যা কথা, তো তুমি এতদিন বলো নাই কেন এটা মিথ্যা কথা? এই বইটা আজকের বই না তো, এতদিন তো চুপ করে ছিল তুমি, এখন তুমি বলতেছো না আমি এটা করি নাই। সুতরাং শুধু পলিটিশিয়ান না, আর্মির মধ্যে আরে ভাই মীর জাফর কে ছিল? মীর জাফর তো সেনাবাহিনী প্রধান ছিল নাকি? মীর জাফর তো আর কোনো সিভিলিয়ান ছিল না। Mir Jafar was the chief of army staff of Sirajuddaula. এটা যেন আমরা ভুলে না যাই যে মীর জাফর কে ছিল। তো সুতরাং প্রশ্ন ওটা না, আর্মি না সিভিলিয়ান, মানে দেশদ্রোহী, ওই বিতর্কের কোনো প্রয়োজন নাই। দেশদ্রোহী সেনাবাহিনী হতে পারে, দেশদ্রোহী হাসিনাও হতে পারে। হাসিনা তো আর আর্মি না, হাসিনা তো politician, I agree with you. কিন্তু পয়েন্ট হলো যে আর্মির যে, আপনি চিন্তা করেন, আমরা এরকম ওপেনলি বলা শুনেছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে নাকি রয়ের অফিস আছে ক্যান্টনমেন্টে, ওপেন সিক্রেট, সব বাংলাদেশের জনগণ আলোচনা করে যে ক্যান্টনমেন্টে রয়ের অফিস আছে। এই পর্যায়ে যাবে কেন একটা দেশের সেনাবাহিনী? এই পর্যায়ে গেল কেন? এবং এই পর্যায় থেকে উত্তরণের জন্য কোনো জেনারেল সাহেব চেষ্টা করলেন না, কোনো আর্মি চিফ বললেন না, জনগণের সাথে অ্যাড্রেস করলেন না কেন যে না এটা আপনারা এই ধরনের একটা গুজব আছে কিন্তু এটা সর্বমিথ্যা, দরকার হলে আপনারা ডিজিএফআই দেখে যান। এটাই তো রিউমার ছিল যে ডিজিএফআই এর একটা ফ্লোরে নাকি রয়ের অফিস আছে। এই রিউমার তো আমরা বিদেশে বসে শুনেছি, বাংলাদেশে শুনেছি। তো এগুলো তো ক্ল্যারিফাই করা দরকার ছিল যে এগুলো সত্য না মিথ্যা। আয়নাঘর, আয়নাঘর কারা তৈরি করেছে? আয়নাঘর তো আর্মি তৈরি করেছে। র্যাবের আয়নাঘরে তো আমি ছিলাম রে ভাই, র্যাবের আয়নাঘরে আমি ছিলাম, এই ইয়ের উল্টো দিকে, এয়ারপোর্টের উল্টো দিকে যে আয়নাঘর, আমার চোখের সামনে ভাসে তো। র্যাব হেডকোয়ার্টার আয়নাঘরে আমার চোখের সামনে ভাসে যে কোতের উপরে দোতলার মধ্যে আয়নাঘর, আমার চোখের সামনে ভাসে তো এটা র্যাব ওয়ান। তো এটা কারা করেছে? এবং আমাকে যে ইন্টারোগেট করেছিল সেটা একজন মেজর ছিল, তো সে তো আর্মির লোক, টিএফআই। তো তাহলে এই কাজগুলো আর্মি করেছে তো। তো ইমেজ ক্রাইসিস তো এমনি এমনি হয় নাই বাংলাদেশের লোকের, জনগণের সাথে দূরত্ব তো এমনি এমনি তৈরি হয় নাই। তো কাজেই এখন আমাদের উচিত অতীতের তিক্ততা নিয়ে পড়ে না থেকে ভবিষ্যতের দিকে আগানো। কিন্তু ভবিষ্যতের দিকে আগাতে হলে দুই দলকেই তো আগাতে হবে, একা তো তালি বাজবে না। সুতরাং সেনাবাহিনীরও আমি বলবো যে সেনাবাহিনীরও উচিত এই এত ডিফেন্সিভ না হয়ে যা অন্যায় হয়েছে এটা স্বীকার করে নেওয়া, স্বীকার করে নিয়ে বলা যে ভাই ঠিক আছে যা হয়েছে হয়েছে, এটার থেকে আমরা শিক্ষা নিয়েছি, ভবিষ্যতে আমরা এর মধ্যে নাই। এবং এখানে আমি হাসান নাসির সাহেবের প্রস্তাব সমর্থন করি যে র্যাবে আর্মি আসার কোনো প্রয়োজন নাই, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন লাগবে আপনার ল অ্যান্ড অর্ডারের জন্য, সেটা পুলিশের মধ্যে থেকেই হবে, প্রয়োজন হলে আর্মি ট্রেনিং দেবে তাদেরকে, কিন্তু আর্মির অফিসারকে ডেপুট করার কোনো প্রয়োজন নাই। কারণ আর্মির অফিসারকে ডেপুট করে তাকে আপনি একটা মানে বিতর্কিত বানিয়ে দিচ্ছেন। আমরা কেন আমাদের সেনাবাহিনী অফিসারদের বিতর্কিত বানাবো? আমরা তো সেনাবাহিনী অফিসারদের নিয়ে গর্ব করতে চাই। And Bangladesh সেনাবাহিনী is doing fantastic work in international peace mission. আমরা we are the largest contributor. তো এটা তো একটা গর্বের ব্যাপার বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। তো সেটা আমরা বাংলাদেশের মধ্যে আমরা কেন রাখতে পারবো না, সেটাই হচ্ছে প্রশ্ন। তো আমার মনে হয় যে সময় এসছে, যেহেতু আফটার the July revolution আমাদের ন্যাশনাল ইউনিটির একটা জায়গা তৈরি হয়েছে, কিন্তু এই ইউনিটির জায়গায় কেউ কাউকে হুমকি দিয়ে এই ইউনিটি আপনি নষ্ট করবেন, এই ইউনিটি হবে না। হুমকি দিয়ে আপনি ইউনিটি করতে পারবেন না। কে কাকে হুমকি দিচ্ছে?
সবই তো বাংলাদেশের নাগরিক। আপনি যে পদেই থাকেন বা যে মন্ত্রী বা যে আর্মি বা যে প্রেসিডেন্ট হন না কেন, সবাই তো বাংলাদেশের নাগরিক। কাজেই একে অপরকে হুমকি দেওয়ার কোনো প্রয়োজন নাই। উচিত যেটা একে অপরের ভুল স্বীকার করে এবং আমাদের ইউনাইটেড, যেমন আর্মি চিফ সাহেব ইউনাইটেডের কথা বলেছেন যে ঐক্যবদ্ধ থাকা দরকার, অ্যাবসলিউটলি আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার। কিন্তু ঐক্যবদ্ধ থাকার জন্য আপনার যখন আহ্বান জানাবো আমি আপনাকে ঐক্যবদ্ধ থাকার, তখন আমার ল্যাঙ্গুয়েজটা কিন্তু ডিফারেন্ট হতে হবে। আমার ল্যাঙ্গুয়েজ যদি আমি আপনাকে ডিকটেট করি তাহলে তো তখনই ঐক্যের সম্ভাবনা বিনষ্ট হয়ে যাবে। তো সুতরাং এই জিনিসগুলো আমার মনে হয় আমাদের স্মরণে রাখা দরকার। ফাইনালি রিগার্ডিং বিডিআর, যেটা দুঃখ দুর্ভাগ্যজনক যে বীভৎস হত্যাকাণ্ড হয়েছে দু হাজার নয়, এটা আমার আমরা সবাই ব্যথিত হয়েছি এবং এটা বাংলাদেশ সেনাবাহিনীর কোমর ভেঙে দিয়েছে। এটা তো বোঝাই গেছে যে তারপর থেকেই আপনার ডিফেন্স পুরোপুরি ধ্বংস হয়ে গেছে সেই বিডিআর এর পর থেকে। এবং আমি মনে করি এটা একটা প্রপার বিচার হওয়া দরকার। কেউ যদি এটাকে বলেন যে এটা full stop, I don't think it is acceptable. কারণ আপনি ফুল স্টপ বললে তাহলে তো এই যে সন্দেহ মানুষের মনে বিডিআর নিয়ে, এই সন্দেহটা থেকেই যাবে। এটা এরকম সন্দেহ থেকে গেলে রাষ্ট্র এগোতে পারবে না। সুতরাং আমাদের আমরা যাতে ঐক্যবদ্ধ হতে পারি, মানুষের মধ্যে যেন কোনো সন্দেহ না থাকে, এই জন্য একটা প্রপার ইনভেস্টিগেশন হওয়াটা জরুরি। তো আমি আশা করব যে এখন যে একটা তদন্ত কমিশন হয়েছে আমার বিডিআর এর, সেই তদন্ত কমিশন একটা মানে এই যে গ্রে এরিয়া যেগুলো আছে, যে সন্দেহের বিষয়গুলি আছে, সেগুলো তারা নিরসন করতে সক্ষম হবে আমি আশা করব। And we are ready to support.
বাংলাদেশে এই সরকার বদল করে একটি অধিক ভারতপন্থী সামরিক বাহিনীর নেতৃত্বে সরকার গঠনের একটা পায়তারা চলছে। প্রথমত অ্যাজ এ স্টেটমেন্ট খুবই দুর্বল এবং আমি বলবো দশে দু তিনি দুই নম্বর তিনি পাবেন। তিনি শুদ্ধ বাংলা বলতে পারেন না, ইংরেজিও ভালো বলেন না, ফলে তিনি দশের দুই নম্বর তাকে দেবো আমি। এখন কন্টেন্টে আসি। উনি কি বলছেন, আমি সতর্ক করে দিচ্ছি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন না যে সতর্ক করিনি। উনি কি সতর্ক করছেন এটা মাথায় রাখেন। উনি পরে বলছেন যে বিশ্বাস করেন, don't want to head, ওই দিকে আমরা যেতে চাই না। কোন দিকে উনি খোলাসা করে বলেন, আমি আপনাকে খোলাসা করে বলছি পরে। তারপর তিনি বলছেন যে যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me there should be free and fair elections and that election should be within December, যে কথা তিনি প্রায় পাঁচ মাস আগে বলেছিলেন।
হুম।
সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে। বিডিআর হত্যাকাণ্ড সূত্রে কিন্তু এই মিটিংটা, তিনি সেখানে এই হত্যাকাণ্ড নিয়ে যত রকম তদন্ত হচ্ছে, যত কথা শুনছি আমরা, সবগুলোকে তিনি হোয়াইট ওয়াশ করে দিলেন। তিনি কি বললেন? এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শুধুমাত্র বিডিআর সদস্যরা। আমরা কি জানি এর পেছনে কিন্তু ষড়যন্ত্র আছে, এটা মোটামুটি এখন প্রমাণিত। এই ষড়যন্ত্রের সঙ্গে দেশীয় বিদেশি শক্তিরা জড়িত আছে, বিশেষ করে আর্মির ভেতরে শক্তি, ইনক্লুডিং ডক্টর মিস্টার ওয়াকারুজ্জামান। আচ্ছা, এখন আসি কাকে তিনি সতর্ক করলেন। এক, ক্লিয়ারলি তিনি বিএনপি কে বলছেন, কারণ বিএনপি বিএনপি একমাত্র ডিসএগ্রি করছে। বিএনপি একমাত্র যে বলছে যে আমাদের নির্বাচন আগে দাও, বাকি সবাই মোটামুটি এগ্রি করে সংস্কার হোক। Clearly it's aimed at B N P, এবং বিএনপির সাথে সামরিক বাহিনীর যে একটা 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 দূরত্ব আছে তাও আমরা শুনেছি। এটা এক নম্বর। দু নম্বর, আমার নিজের ধারণা, আপনারা লক্ষ্য করে দেখবেন যে ভারত কি বলেছে, ভারতের আর্মি চিফ কি বলেছে না, প্রথম ভারত বারবার বলছে যে ইউনূস সরকারের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। ইউনূস সরকারকে তারা কি বলছেন যে তোমরা পাকিস্তান দিকে এগুচ্ছ, দেশে আহ ইসলামতন্ত্র আসছে, দেশে মৌলবাদ আসছে। আহ এটা জয়শঙ্কর বলেছে, ফরেন সেক্রেটারিও বলেছে বাংলাদেশের এই পাকিস্তানের দিকে এগোনোর ব্যাপারে। অন্যদিকে ভারতের আর্মি চিফ বলছেন আর্মি টু আর্মি কিন্তু আমরা চমৎকার অবস্থায় আছি, আমরা আর্মি টু আর্মি খুব ভালো অবস্থায় আছি। আমার রিডিং হচ্ছে যে ওয়াকারুজ্জামান সাহেব একটা আমাদেরকে বলে দিলেন যে যদি আমরা ক্ষমতায় যাই, যদি আমরা আলটিমেটলি ক্ষমতা, আমরা যেতে চাই না, কিন্তু আমরা যেতে চাই না, বিশ্বাস করেন, don't want to head, এর কথা বাংলায় আমি জানি না কিভাবে করবো, কিন্তু তিনি বলতে চাচ্ছেন যে আমি ক্ষমতা নিতে চাই না, আমার ইচ্ছা ব্যারাকে ফিরে যাওয়া। এ কথা বলার প্রয়োজন পড়ে কখন? যখন প্রশ্ন ওঠে তিনি সেদিকে এগুচ্ছেন কি না। আমার নিজের রিডিং হচ্ছে যে এই মুহূর্তে ভারতের চাপই মূলত বাংলাদেশে এই সরকার বদল করে একটি অধিক ভারতপন্থী সামরিক বাহিনীর নেতৃত্বে সরকার গঠনের একটা পায়তারা চলছে। এই বক্তৃতাটা যে একদম অপ্রয়োজনীয় ছিল এই ভাষায় করা আমাকে সে কথা ইঙ্গিত করছে। এটা একটা। দু নম্বর, আপনারা জানেন দেশের আইন শৃঙ্খলা অবস্থা ভালো নয়। দায়িত্ব কার? দায়িত্ব পুলিশের, দায়িত্ব বিডিআর এর, দায়িত্ব র্যাবের, অংশ তো সেনাবাহিনীর। তিনি সবাইকে দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দিলেন। সব দায় দায় দায়িত্ব রাজনৈতিক দলগুলির। আপনারা ঠিক হয়ে যান, আপনাদের মধ্যে বিভেদের কারণেই এই সমস্ত গন্ডগোল হচ্ছে। আমার প্রশ্ন, তোমরা যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়োজিত, তারা কি করছো? দায়িত্ব পালন করছো? দায়িত্ব পালন করলে কি এই ঘটনা ঘটে? ঘটে না। অথচ কোন দায়িত্ব তোমরা নেবে না। ফলে ওয়াকারুজ্জামান সাহেবের এই বক্তব্য আমার কাছে খুবই সাসপিশন মনে হচ্ছে, এবং এবং আমি এটাকে খুব সন্দেহের চোখে দেখছি আমি।